জানেন কি, গোলাকার কমলালেবুর মতো পৃথিবীর শেষ কোথায়? এক এক জায়গায় এক একটি দেশ বা স্থান পৃথিবীর শেষ সীমানা বলে মনে হয়। তবে এই শেষ আসলে অসীমের মধ্যে হারিয়ে গেছে। তবে ভূবিজ্ঞানীরা আমাদের জন্য এক চমকপ্রদ সিক্রেট প্রকাশ করেছেন। বিশ্বের অন্যতম উত্তরের রাস্তা e69 highway, যা নরওয়ের ফিনমার্ক প্রদেশে অবস্থিত। তবে সাবধান, এটি শুধু একটি রাস্তা নয়, একে বিপজ্জনক রুটও বলা চলে, যেখানে চলার জন্য সাহস এবং প্রস্তুতি চাই। e69 highway পৃথিবীর এক অদ্ভুত ও নির্জন প্রাকৃতিক পরিবেশে ঘেরা রাস্তা, যা সরাসরি উত্তর মেরুর কাছে গিয়ে শেষ হয়। এই মহাসড়কটি পৃথিবীর এক প্রকার শেষ সীমান্ত হিসেবে পরিচিত, যেখানে প্রকৃতির রূপ কেমন যেন শীতল আর রহস্যময়। নরওয়ের হোনিংসবার্গ থেকে শুরু হওয়া e69 highway শেষ হয় নর্ডক্যাপ পর্যন্ত, যা ইউরোপের মূল ভূখণ্ডের উত্তরতম পয়েন্ট হিসেবে পরিচিত। এই রাস্তার দৈর্ঘ্য প্রায় ১২৯ কিলোমিটার, আর পুরো পথটাই বরফের চাদরে মোড়া তুষারাবৃত প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে চলে। একে বলা হয় পৃথিবীর শেষ রাস্তা, যেখানে যাত্রা করতে হলে সাহস ও ধৈর্যের প্রয়োজন। e69 highway এমন একটি রাস্তা যেখানে আপনি প্রকৃতির অপার সৌন্দর্য এবং ভয়াবহতার মিশ্রণ অনুভব করতে পারবেন। বরফাচ্ছন্ন আর্কটিক অঞ্চলের মধ্য দিয়ে চলা এই রাস্তা প্রকৃতিপ্রেমী এবং সাহসী ভ্রমণকারীদের জন্য এক অদ্ভুত আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। এটির শেষ প্রান্ত নর্ডক্যাপ একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। এখানে রয়েছে একটি ক্লিফ বা পাহাড়ি ঢাল, যা সরাসরি উত্তর মেরুর দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। পর্যটকরা এখানে এসে মধ্যরাতের সূর্য এবং বরফে ঢাকা প্রকৃতির অসাধারণ দৃশ্য উপভোগ করেন। এই রাস্তা দিয়ে গাড়ি চালানোর সময় চারপাশে শুধু তুষার, সাগর আর কিছু পাহাড় ছাড়া আর কিছুই দেখা যায় না। এর নিঃসঙ্গতা এবং বিস্তৃত প্রকৃতি একে পৃথিবীর শেষ রাস্তা হিসেবে অনুভব করায়। e69 highway শুধু একটি রাস্তা নয়, এটি উত্তর মেরুর কাছাকাছি বসবাসকারী মানুষের জন্য জীবনযাপনের মূল পথ। নরওয়ের এই উত্তরাঞ্চলে বাসিন্দাদের জন্য এটি খাদ্য, পণ্য এবং অন্যান্য সরবরাহ আনার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগাযোগ পথ। এই রাস্তা আর্কটিক মহাসাগরের পাশে অবস্থিত, যা ইউরোপ এবং উত্তর মেরুর মধ্যে একটি মূল সংযোগ রুটে পরিণত হয়েছে। প্রতিবছর হাজার হাজার পর্যটক নর্ডক্যাপ ঘুরে দেখতে আসে। তবে এই পথে ভ্রমণ অতটা সহজ নয়।
এই রাস্তায় যাত্রা বিপজ্জনক হতে পারে। E-69 highway বরফে ঢাকা আর্কটিক অঞ্চলে অবস্থিত, যেখানে শীতকালে তাপমাত্রা -20 ডিগ্রি সেলসিয়াস বা তারও কমে নেমে যায়। এর মধ্যে রয়েছে নর্ডক্যাপ টানেল, যা প্রায় 6.8 কিলোমিটার দীর্ঘ এবং সমুদ্রের নিচ দিয়ে চলে। এটি পৃথিবীর অন্যতম গভীরতম সমুদ্রতলীয় টানেল হিসেবে পরিচিত। তীব্র শীত, বরফ ও তুষারপাতের কারণে রাস্তা প্রায় সময়ই বন্ধ হয়ে যায়। ঘন কুয়াশা এবং ঝড়ো হাওয়ায় গাড়ি চালানো কঠিন হয়ে পড়ে। তুষারপাতের সময় দুর্ঘটনার ঝুঁকিও বাড়ে। এজন্য এই রাস্তায় একা যাওয়ার অনুমতি নেই, শুধুমাত্র একটি দলের সাথেই যাওয়া সম্ভব। একা গাড়ি চালানোও নিষিদ্ধ, কারণ এখানে বিস্তীর্ণ বরফে ঢাকা এলাকা এবং হারিয়ে যাওয়ার আশঙ্কাও রয়েছে। এছাড়া এখানে শীতকালে 6 মাস অন্ধকার থাকে আর গ্রীষ্মকালে 6 মাস সূর্য দেখা যায়। শীতকালে এখানে কোনো দিন নেই আর গ্রীষ্মে কোনো রাতও নেই। শীতকালে তাপমাত্রা -43 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায় আর গ্রীষ্মে তা 0 ডিগ্রির আশেপাশে থাকে। E-69 highway নির্মাণের পরিকল্পনা 1930 সালে শুরু হয় এবং 1934 সালে এর নির্মাণ চূড়ান্ত হয়। রাস্তার সম্প্রসারণ হয়েছে ধীরে ধীরে, তবে এর যাত্রা এখনও এক বিপজ্জনক এবং চমকপ্রদ রুট হিসেবে পরিচিত। রায়হান আমুন, probash khabor।